প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো তা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তোমাদের জন্য নিয়ে এলাম অধ্যায় 12 কষে দেখি 12-র part-3 লসাগু ও গসাগু।
সংখ্যাগুলোকে আজকে একবার ভেঙেই সেখান থেকে আমরা গসাগুও বের করব এবং লসাগুও বের করব। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখবে।
ভিডিওগুলি তোমরা যে দেখছো কেমন লাগছে তা তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কাছ থেকে যদি আমরা ফিডব্যাক না পাই তাহলে আমি কী করে বুঝবো যে আমি কতটা শেখাতে পারছি তোমাদের, ঠিক আছে? তাই তোমরা অঙ্কগুলো দেখে কতটা শিখতে পারছো সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তোমাদের কোথায় অসুবিধা হয়েছে সেটাও আমাকে জানাবে। যদি না জানাও তাহলে আমি তোমাদের সুবিধা অসুবিধা বুঝতে পারছি না, ঠিক আছে? তাহলে আমি তোমাদের সুবিধা বা অসুবিধার জায়গাগুলো যদি বুঝতে পারি তাহলে আমি ভিডিওগুলোকে আরও ভালো করে তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তাহলে অবশ্যই তোমরা ভিডিও দেখার পরে এই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের শেয়ার করবে এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। 11 দাগের বলছে নিচের রাশিগুলির লসাগু ও গসাগু এর মান খুঁজি। ক নম্বর বলছে 6 টাকা 50 পয়সা, 5 টাকা 20 পয়সা এবং 7 টাকা 80 পয়সা। এই তিনটের লসাগু এবং গসাগু বের করতে হবে। প্রথম অঙ্কটা লিখে নিই। আমরা জানি 100 পয়সা সমান 1 টাকা। আমরা এখানে 6 টাকা 50 পয়সা দিয়েছে, তাহলে টাকাকে পয়সায় পরিণত করতে হবে। তাহলে আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা। তাহলে ওই 6 টাকাকে আমরা পয়সায় পরিণত করবো। তাহলে 6 টাকা মানে 6, আর 1 টাকায় যদি 100 পয়সা হয় তাহলে 6 টাকা সমান 100 গুণ হয়ে যাবে 600 পয়সা প্লাস 50 পয়সা রয়েছে, তাই 50 সমান। এবার যোগ গুণ করে যোগ করে দাও, ঠিক আছে? তাহলে 6-এর সঙ্গে 100 গুণ করলে 600 প্লাস 50, তাহলে কত হবে? 650 পয়সা। তাহলে প্রথম সংখ্যাটা পেলাম 650 পয়সা। তাহলে এবার চলে যাব দ্বিতীয় সংখ্যায়, ঠিক আছে? তাহলে কি হচ্ছে 5 টাকা গুণিত 100 পয়সা প্লাস 20 পয়সা যোগ করে দাও, তাহলে কী হবে 520 পয়সা। তোমরা প্রত্যেকেই অঙ্কটা করার চেষ্টা করো, কাগজ কলম নিয়ে বসো, ঠিক আছে? আর কীভাবে করছি সেটা দেখো, বা ভিডিওটাকে থামিয়ে দিয়ে তোমরা আগে অঙ্কটা করে নাও, তারপরে আমার সঙ্গে মিলিয়ে নেবে। 780 পয়সা।
এখানে আমরা লসাগু ও গসাগু করছি, তাই সংখ্যাগুলোকে আলাদা আলাদাভাবে লিখব, একসাথে লিখব না, ঠিক আছে?
তাহলে 650কে ভাঙো, এটা শূন্য রয়েছে শেষে, তাই 2 দিয়ে ভাঙো, ভেঙে যাবে। 3 দিয়ে 6, 2 দিয়ে 4, 5 দিয়ে 10, তাহলে 325 হবে। আবার 325 শেষে 5 রয়েছে, তাই আমরা সোজাই 5 দিয়ে ভেঙে নেবো, ঠিক আছে? যদি শেষে 5 থাকে তাহলে অবশ্যই 5 দিয়ে ভাঙবে। 5 দিয়ে 5 6 30, 5 5 25, 65 রয়েছে, আবার শেষে 5, তাহলে 5 দিয়ে অবশ্যই ভাঙবে, 5 13 65। আর 13কে ভাঙতে পারবো না, কারণ 13 হচ্ছে মৌলিক সংখ্যা। আবার 520কে ভাঙো, শেষে 0, তাই 2 দিয়ে ভাঙবে, 2 দিয়ে 4, 6 দিয়ে 12 0, 260 হবে। আবার একে শেষে 0, তাই আবার 2 দিয়ে ভাঙো, 130 হবে। 130কে আবার 2 দিয়ে ভাঙো, 6 দিয়ে 12, 5 দিয়ে 10, তাহলে আবার 65 হয়েছে, তাহলে 65কে আমরা ভেঙেছি 5 দিয়ে 13 পাবো। আবার 780 আছে, শেষে 0, তাই 2 দিয়ে ভাঙো, 2 দিয়ে ভাঙলে হয়ে যাবে 3 দিয়ে 6, 9 দিয়ে 18, 0, 390 পাবো। 390কে আবার 2 দিয়ে ভাঙো, শেষে 0 রয়েছে, তাহলে 2 1 2, 9 দিয়ে 18, 5 দিয়ে 10, 195 পেলাম। এবার 195কে আমরা 3 দিয়ে ভাঙবো, শেষে 5 রয়েছে, একে আমরা 5 দিয়েও ভাঙতে পারি, 3 দিয়েও ভাঙতে পারি। তাহলে 3 দিয়ে 3 ছোটো সংখ্যা, 3 দিয়ে আগে ভেঙে নিই, 3 দিয়ে ভাঙলে হবে 3 6 18, 3 5 15, তাহলে 65 পেলাম। 65কে আমরা জানি কীভাবে ভেঙেছি আগে, 5 13 65, এবার এখানে পরপর তিনটে সংখ্যা, যে সংখ্যাগুলো ভাঙলাম সেগুলোকে বসিয়ে দিয়ে তার পাশে সমান চিহ্ন দিয়ে আমরা কী কী পেলাম ভেঙে, যেমন 2 5 5 13 পেয়েছি, তাহলে 2 গুণিত 5 গুণিত 5 গুণিত 13, তাহলে 520কে ভেঙে গেছি 2 গুণিত 2 গুণিত 2, তিনটে 2 গুণিত 5 গুণিত 13, তারপরে 780 ভেঙে পেয়েছি 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 5 গুণিত 13। এখান থেকে আমরা কী দেখবো, কমন দেখে নেবো, ঠিক আছে। তাহলে তিনটের মধ্যেই, তিনটে সংখ্যার মধ্যেই রয়েছে এমন সংখ্যাগুলো আমরা দেখে নেবো, ঠিক আছে। যেমন 2, প্রথম 2টা দেখো তিনটেতেই পাচ্ছি, তারপরে দেখো 5 পাচ্ছি একটা, এখানে নাই, এখানেও পাচ্ছি, এখানেও পাচ্ছি। তাহলে আমরা এটা গোল করে ঘিরে দিই, যেগুলোকে আমরা তিনটের মধ্যেই পাচ্ছি তিনটে সারিতেই, সেইগুলোকে গোল করে ঘিরে দিই। এখানেও একটা 5 পাচ্ছি, এখানে একটা 5 পাচ্ছি, এখানে একটা 5 পাচ্ছি। এখানে দেখো আর একটা 5 রয়েছে, কিন্তু এখানে আর কোনো 5 নেই, এর সঙ্গে কমন নেওয়ার জন্য আর এখানে কোথাও 5 নেই। এখানে 13 রয়েছে, এখানেও 13 পাচ্ছি, এখানেও 13 পাচ্ছি। তাহলে তিনটে লাইনেই আমরা যেগুলোকে কমন পাচ্ছি সেগুলোকে ঘিরে দিলাম। তাহলে 2 কমন পেয়েছি, 5 5 কমন পেয়েছি, 13 13 13 কমন পেয়েছি। কিন্তু এখানে যে 2 রয়েছে, 3 রয়েছে, এগুলো কমন পাচ্ছি না তিনটে লাইনে, তাহলে সেগুলোকে ঘিরবো না, ঠিক আছে। এবার নিচে লিখে দেবো আমরা এটা কী করছি, লসাগু এবং গসাগু। তাহলে লিখে দেবো নির্ণয় লসাগু আর নির্ণয় গসাগু। লসাগু কী হচ্ছে আর গসাগু কী হচ্ছে। প্রথমে গসাগুটা দেখে নিই। আমরা ঘিরে রেখেছি কোনগুলোকে, দুইগুলোকে। তাহলে তিনটের মধ্যেই 2 পাচ্ছি, তাহলে একটা 2 লিখবো। তিনটের মধ্যেই 5 পাচ্ছি, তাহলে একটা 5 লিখবো। তিনটের মধ্যেই 13 পাচ্ছি, তাহলে একটা 13 লিখবো। আর তো কোনো কিছুই পাচ্ছি না, বাকিগুলো সব নিজের নিজের লাইনে আছে, সবার মধ্যে নেই। তাহলে গসাগু পেলাম 2 গুণিত 5 গুণিত 13, গুণ করে বসিয়ে দাও, নির্ণয় লসাগু। এবার দেখো 2 পেয়েছি, 2 পাবো, 5 পেয়েছি, 5 লিখলাম, ঠিক আছে। 13 পেয়েছি, গুণিত 13 লিখলাম, ঠিক আছে। আমাদের গসাগু যা পেয়েছি তা তো লিখলাম। এবার যেগুলো পাইনি, যেমন দেখো এখানে একটা 5 বেশি রয়েছে, লিখে দেবো বেশি 5কে। এখানে যেমন দুটো 2 বেশি রয়েছে, লিখে দেবো দুটোই 2কে, ঠিক আছে। এখানে যেমন একটা 2 রয়েছে, তাহলে এই 2, এখান থেকে দুটো 2 লিখেছি, তাহলে একটা 2, যে কোনো একটা 2 এর সঙ্গে হয়ে যাবে। এখানে একটা 3 রয়েছে কিন্তু এখানে নাই, তাহলে 3টাকেও লিখে দেবো। লসাগু বোঝা গেছে। দেখো এখানে যতগুলো সংখ্যা আছে কমন পাচ্ছি সেইগুলোও লিখবো, আর যেগুলো কমন পাচ্ছি না সেইগুলোকেও লিখবো।
গুণটা করে দিই। তাহলে গুণ করার সময় বলেছি 2 আর 5 যদি থাকে তাহলে সেটাকে আগে গুণ করে দেবো, 5 2 10, বাকিগুলোকে গুণ করবো। এখানেও একটা 5 আর 2 পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এটাও 10 হবে, তাহলে 10-এর সঙ্গে 10-এর গুণ করলে 100 হয়ে যাবে, আমরা বুঝতে পারছি। তাহলে 13-র সঙ্গে এখন এই 2 আর এই 3-এর গুণ করে দাও, 13 2 13 2 26, আর 26-এর সঙ্গে 3-এর গুণ করে দাও, তাহলে গুণটা আমাদের মুখে মুখে হয়ে যাচ্ছে। 13 2 26, 26 আর 3 78 হবে, ঠিক আছে। 78 গুণিত এই যে 5 2 10-এর, 5-এর সঙ্গে 2-এর গুণ করে 10 পেয়েছি, আর এখানে একটা 5-এর সঙ্গে 2-এর গুণ করে 10 পেয়েছি, তাহলে 10 গুণিত 10 গুণিত 10 গুণিত 10, দুটো 10। তাহলে এখন আমরা কি জানি, 78 লিখে দেবো, আর এই যে একের পরে শূন্য একের পরে শূন্য, তাহলে কটা শূন্য পাচ্ছি, দুটো শূন্য, তাহলে দুটো শূন্য বসিয়ে দেবো, তাহলে হলো 7800। আর গসাগু দেখো 2-এর সঙ্গে 5-এর গুণ করলে 10 হবে, আর গুণিত 13 রয়েছে, তাহলে 13-র সঙ্গে 10-এর গুণ করলে 130। তাহলে এটাকে আমরা কী করবো এখন, এটা আমরা পয়সাই রয়েছে, এটা পয়সা, এটাও পয়সা, এটাকে আমরা টাকায় পরিণত করবো। তাহলে 7800 পয়সাকে আমরা টাকায় পরিণত করবো, টাকায় পরিণত করলে 100 দিয়ে ভাগ করে দেবো, তাহলে একটা শূন্য দুইটা শূন্য একটা শূন্য দুইটা শূন্য, তাহলে কী পেলাম 78 টাকা। আর গসাগু কী হয়েছে 130, তাহলে 130 পয়সাকে 100 দিয়ে ভাগ করে দেবো, তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে যাবে, তাহলে দশমিক একটা নিচে একটা শূন্য রয়েছে, তাহলে একটা ঘরে দশমিক, তাহলে 1.3, তিনের পরে একটা শূন্য বসিয়ে দিতে পারি, তাহলে গসাগু হয়ে যাবে 1 টাকা 30 পয়সা।
খ নম্বর, এখানে 2 মিটার 28 সেমি, 3 মিটার 42 সেমি এবং 4 মিটার 56 সেমি রয়েছে। তাহলে আমাদের মিটারগুলোকে সেমিতে পরিণত করতে হবে। তাহলে আমরা জানি 100 সেমি সমান 1 মিটার, 100 সেমি সমান 1 মিটার। তাহলে 2 মিটার সমান কত হবে? 2 গুণিত 100 গুণ হয়ে যাবে, প্লাস 28 সেমি রয়েছে, তাহলে যোগ হয়ে যাবে, তাহলে 228 সেমি হয়ে যাবে। এখানে তেমনি 3 গুণিত 100 প্লাস 42 সেমি সমান 342 সেমি। এটা আবার শেষে মিটারে পরিণত করতে হবে। 4 গুণিত 100 প্লাস 56 সমান 456 সেমি। এখন তাহলে এই চারটে সংখ্যাকে আমরা ছোট ছোট সংখ্যায় ভেঙে দেবো। 228, 342, 456, একে আমরা আলাদা আলাদা করে ভাঙবো, ঠিক আছে? তাহলে সুবিধা হবে। শেষে জোড় সংখ্যা তাই 2 দিয়ে ভাঙবো, 1 1 4, আবার 4 জোড় তাহলে 2 দিয়ে ভাঙবো, 5 2 10, 1 নম্বর 7 2 14। আবার এটাকে আমরা 2 দিয়ে ভাঙতে পারবো না, তাহলে 3 দিয়ে ট্রাই করি। 3 গেল একবার, 5 থেকে 3 বার 2 27, 3 9 27, 3 19 57, আর 19কে ভাঙতে পারবো না। এবার জোড় সংখ্যা তাই 2 দিয়ে ভাঙবো, 2 1 2, 2 7 2 14, 2 1 2 171, 171কে কী দিয়ে ভাঙবো? 3 2 দিয়ে তো ভাঙতে পারবো না, শেষে 1 বিজোড়, তাহলে 3 দিয়ে ট্রাই করি। 3 দিয়ে 3 5 15, 2 3 7 21, 57 হলো। আবার 57কে আমরা ভেঙেছি 3 দিয়ে, তাহলে 3 19 57, 456, 6 আছে তাই 2 দিয়ে ভাগ করবো, 2 দিয়ে 4, 2 দিয়ে 4, আর 2 16, আবার 2 8 রয়েছে। এবার 228 দেখো আমরা 228 অলরেডি ভেঙেছি, তাহলে ভেঙে দাও 2 দিয়ে 114 হবে, আবার 114কে ভেঙেছি 2 দিয়ে 57 হবে, ঠিক আছে? আবার 57কে ভেঙেছি 3 দিয়ে 19 হবে। তাহলে আমরা পেয়ে গেলাম, এখন লিখে দেবো 228 সমান 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 19, 342 সমান 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 19, আর 456 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 19। এখন আমরা কোনগুলো কমন পাচ্ছি ঘিরে দিই, চিহ্নিত করি। একটা 2, এখানেও একটা 2, এখানেও একটা 2, তাহলে এখানে একটা 2 আছে, এখানে 2 নেই, এখানে আছে, তাহলে আমরা এটা ঘিরবো না। এখানে তাহলে একটা 3, এখানেও একটা 3, এখানেও একটা 3, তাহলে 3 ঘিরে দিই, প্রত্যেক জায়গাতে একটা করে 3 পাচ্ছি, আর শেষে 19টাও পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কি কমন পাচ্ছি? 2 পাচ্ছি, 3 পাচ্ছি আর 19 পাচ্ছি, বাকি সংখ্যাগুলো পাচ্ছি না, ঠিক আছে? এখানে 2 আছে, এখানে 2 আছে, কিন্তু এখানে 2 নেই, এখানে 3, এখানে 3, কিন্তু এখানে 3 নেই, ঠিক আছে? একটা 3 তো পেয়েছি। তাহলে আমরা এবার লিখে দেবো। আমি এখন এখানে নির্ণয় লসাগু নির্ণয় গসাগু লিখে দিয়েছি। এখানে আমরা কি করব? নির্ণয় লসাগু আমরা যেটা কমন পেয়েছি সেটাও লিখবো। তাহলে 2 পেয়েছি কমন, 3 পেয়েছি কমন, আর 19 পেয়েছি কমন, লিখে দিলাম। তারপরে যেগুলো পাইনি লসাগু আছে তাই সবগুলো লিখতে হবে, যেগুলো পাইনি এখানে একটা 2, এখানে একটা 2, দু জায়গাতে পেয়েছি তাই দুটো মিলে একটা, এখানে কিন্তু একটা বেশি 2 রয়েছে তাই এই দুইটাও লিখে দেবো। হ্যাঁ, এখানে সবগুলাই হয়েছে একটা দুটো তিনটা, তাহলে একটা দুটো তিনটে 2 হয়েছে, 19 হয়েছে, 3 হয়েছে। তাহলে এখানে দেখো
একটা 3 বাকি রয়েছে, এই 3টাকেও লিখে দেবো, ঠিক আছে। এই 2 তো চলে এসছে, তাহলে এখন আমাদের লসাগু ঘরে সবগুলাই লিখে নিয়েছি, ঠিক আছে। এবার গসাগুর ঘরে কি কমন, যেগুলো লাল কালি দিয়ে ঘিরে রেখেছি কমন, তাহলে 2 আছে 2 হবে গুণিত 3 আছে 3 হবে গুণিত 19 আছে 19 লিখে দেবো। গসাগু মানে হচ্ছে যেগুলো কমন পাওয়া যাবে, ঠিক আছে, মানে গসাগু যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা দিয়ে এদের তিনজনকেই ভাগ করতে পারবো, সেটাই হবে গসাগু। আমরা গসাগু করে কী পেলাম, 3 2 6 আর 6 19 114। তাহলে এই 114 দিয়ে আমরা 456কেও ভাগ করতে পারবো, 342কেও ভাগ করতে পারবো, আর 228কেও ভাগ করতে পারবো 114 দিয়ে। আর আমরা লসাগু যেটা পাবো সেই সংখ্যাটাকে আমরা এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো। তাহলে লসাগুটা গুণ করে দাও, গুণটা আমরা প্রথমে মুখে মুখে করার চেষ্টা করবো। ছোটো সংখ্যাগুলো 3 2 6, 6 2 12, 12 2 24, ঠিক আছে। এবার 24-এর সঙ্গে 3-এর গুণ করলে কত হবে, 24-এর সঙ্গে 3-এর গুণ করলে 25-এর সঙ্গে যদি 3-এর গুণ 75 হবে, 75 থেকে 3 বাদ দিয়ে দাও তাহলে 72 হবে, ঠিক আছে, 72, 72-এর সঙ্গে 19 গুণ করে দাও, গুণ হবে 1368। এখানে আমি এক লাইনে কীভাবে গুণ করলাম সেই রকম যদি দেখতে চাও তাহলে দেখো আমার চ্যানেলে এরকম একটা শর্ট ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো এক লাইনে কীভাবে গুণটা করতে হয়। তাহলে আমরা যে পেলাম 1368, এটা সেমি হয়েছে, 114 সেমি হয়েছে। আমরা অঙ্ক কী পড়েছিলাম, মিটার সেমি, 2 মিটার 28 সেমি, 3 মিটার 42 সেমি এরকম ছিল। তাহলে আমরা এটাকেও মিটার এবং সেমি দুটোতেই পরিণত করবো। তাহলে 1368 সেমি, 1368 সেমিকে মিটারে পরিণত করলে 100 দিয়ে ভাগ দিতে হবে, আমরা 100 দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। তাহলে কী হবে, দু ঘর আগে দশমিক, তাহলে 13.68 হয়ে যাবে। তাহলে 13 হবে সমান, লিখে দেবো 13 মিটার 68 সেমি। ঠিক তেমনি 114কে কী করবো, 100 দিয়ে ভাগ দেবো, তাহলে দুই ঘর আগে দশমিক, দুটো শূন্য, তাই দুই ঘর আগে দশমিক। তোমরা এইসব অঙ্ক আমার ভিডিওতে পেয়ে যাবে, পূর্বের ভিডিওগুলোকে ফলো করো। তাহলে লিখে দেবো 1 মিটার আর দশমিক করে 14, তাহলে 14 সেমি।
গ নম্বর 3 লিটার 600 মিলিলিটার, 4 লিটার 800 মিলিলিটার এবং 6 লিটার। আমরা এই লিটারগুলোকে আমরা মিলিলিটারে পরিণত করবো। তাহলে আমরা জানি 1000 মিলিলিটার সমান 1 লিটার।
3 লিটারকে মিলিলিটারে পরিণত করতে গেলে 3 গুণিত 1000 হয়ে যাবে, প্লাস 600 মিলিলিটার রয়েছে, তাহলে 600 লিখে দেবো, সমান কত হবে 3600 মিলিলিটার। ঠিক তেমনি পরেরটাও করে দেবো, 4 গুণিত 1000 যোগ চিহ্ন 800, তাহলে হয়ে যাবে 4800 মিলিলিটার। তারপরেটা রয়েছে 6 গুণিত 1000, তার সঙ্গে কোনো লিটার মিলিলিটার নেই, তাহলে 6000 মিলিলিটার। এই তিনটে ডিজিটের আমরা এখন লসাগু এবং গসাগু বের করবো। তাহলে 3600, 4800 আলাদা আলাদা করে লসাগু গসাগু বের করব। তাহলে দেখো এটা 36 হচ্ছে জোড় সংখ্যা, তাই 2 দিয়ে করবো, 18 দিয়ে 36 দুটো শূন্য, দুটো শূন্য বসিয়ে দেবো। আবার 2 দিয়ে যাবে 9, দুটো শূন্য, আবার 2 দিয়ে যাবে, তাহলে এখন 90 ধরে নেবো, 90 অর্ধেক 45, একটা শূন্য, আবার 2 দিয়ে যাবে, 2 দিয়ে 2 দিয়ে 5, আবার কি শেষে 5 পেয়ে তাহলে 5 দিয়ে এবার দিয়ে দিই, 5 4 20, 5 5 25, আবার 5 দিয়ে 5 9 45, আবার ভেঙে দাও 3 দিয়ে 3 3 9। তাহলে আমরা অনেকটা পেলাম। এবার একে 2 দিয়ে ভাঙবো, 2 দিয়ে 4, 4 দিয়ে 8, দুটো শূন্য বসিয়ে দেবো, আবার 2 দিয়ে করলে 2 1 2, 2 দিয়ে 4, দুটো শূন্য বসিয়ে দেবো, আবার 2 দিয়ে করলে 6, দুটো শূন্য, আবার 2 দিয়ে করলে 3, দুটো শূন্য। তোমরা এটাকে আস্তে আস্তে করো কীভাবে করবে, ঠিক আছে। আবার 2 দিয়ে করলে 125, আবার শেষে 5 রয়েছে তাই 5 দিয়ে করবো, 5 25 125, 25কে ভেঙে দিলে 5 5, আবার এটাকে 2 দিয়ে ভেঙে দেবো 3000 হবে, আবার 2 দিয়ে ভাঙবো 1500 হবে, আবার 2 দিয়ে ভাঙবো কত হবে 7 5 0, আবার 2 দিয়ে ভাঙবো, আমরা শেষে 0 পাচ্ছি তাই 2 দিয়ে ভেঙে দিতে পারছি, তাহলে 3 দিয়ে 6, 7 দিয়ে 14, 5 দিয়ে 10, 375। আবার এটাকে 5 দিয়ে ভেঙে দেবো, ঠিক আছে, আর 2 দিয়ে ভাঙতে পারবো না, শেষে 5 রয়েছে তাই 5 7 35, 5 5 25। এখন এটাকে আমরা 5 দিয়ে আবার ভাঙতে পারবো, 5 15 75, 15কে আবার 3 দিয়ে ভাঙলে 5 হবে। সংখ্যাগুলোকে ভেঙে এখন কি পেয়েছি সেগুলো আমরা লিখে দেবো। সংখ্যাগুলোকে আমরা যা ভেঙেছিলাম লিখে দিয়েছি। এখন আমরা কী করবো, কমন পাচ্ছি কোনগুলো ঘিরে দিই, একটা 2, প্রথম 2, প্রথম 2, আবার দ্বিতীয় 2, আবার দ্বিতীয় 2, আবার দ্বিতীয় 2, আবার তৃতীয় 2, তৃতীয় 2, তৃতীয় 2, আবার চতুর্থ নম্বরে 2, চতুর্থ নম্বরে 2, চতুর্থ নম্বরে 2, পঞ্চম নম্বরে 5 পাচ্ছি, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 5 নিব, 5, এখানে 5 কোথায়, এই যে 5, এখানে 5, এইটা 5, তাহলে এখানে আবার একটা 5 আছে, এখানে আবার একটা 5, এখানে আবার 5, তাহলে 5 তিন জায়গাতেই পেয়ে যাচ্ছি আবার, তাহলে 3টে 5 হলো। তাহলে আবার এখানে 3 পাচ্ছি, কিন্তু এখানে 3 নেই, তাহলে ঘিরবো না, এখানে 3 রয়েছে, তাহলে 3কে আর ঘিরবো না, এখানে আবার একটা 3, কিন্তু এখানে নেই, এখানেও নেই, তাহলে ঘিরবো না, এখানে একটা 5, এখানে একটা 5, কিন্তু এখানে আর 5 নেই, তাহলে ঘিরবো না। তাহলে আমরা যেগুলো ঘিরেছি সেগুলো হচ্ছে গসাগু, আর যেগুলো ঘিরে নিই সেগুলো সব সহ নিয়ে হচ্ছে লসাগু। তাহলে লিখে দেবো নির্ণয় লসাগু কী হবে, প্রথম 2 পেয়েছি লিখবো, তারপরে 2 পেয়েছি লিখবো, তারপরে 2 পেয়েছি লিখবো, তারপরে 2 পেয়েছি লিখবো, তারপরে 5 পেয়েছি একটা লিখে দেবো, তারপরে আবার 5 পেয়েছি একটা লিখে দেবো, তারপরে আর কিছু পাচ্ছি না তাও এবার লিখবো। দেখো এখানে দুটো 2 রয়েছে বেশি, তাহলে দুটোই 2 বসাবো, ঠিক আছে। এখানে একটা 5 রয়েছে বেশি, 5 5, তাহলে একটা 5 বসাবো। এখানে দুটো 3 বেশি রয়েছে, তাহলে দুটোই 3 বসিয়ে দেবো। এখানে একটা 3 রয়েছে, তাহলে এখানে তো বেশি 3 বসিয়েছি, তাহলে এই 3টা এর মধ্যে পড়ে যাচ্ছে। একটা 5 বসিয়েছি, এখানে এই 5টা এর 5-এর মধ্যে পড়ে যাচ্ছে, দুটো 2 বসিয়েছি, হ্যাঁ তাহলে দুটো 2 বসিয়েছি বেশি, দুটো 3 বসিয়েছি, আর একটা 5 বসিয়েছি, আছে দুটো 2 একটা 5 দুটো 3। তাহলে লসাগু হচ্ছে এইগুলোর গুণফল করে যেটা হবে সেটা হবে লসাগু। প্রথমে 2-এর সঙ্গে 5-এর গুণটা করে নিই, ঠিক আছে। এখানে একটা 5 পাচ্ছি, তাহলে এই 5-এর সঙ্গে এই 2 করলে 10 হবে, আর এই 5-এর সঙ্গে এই 2 করলে 10 হবে, ঠিক আছে। তাহলে দুটো 2 দুটো 5 কমে গেল, এখানে একটা 5 পাচ্ছি আর এখানে একটা 2 করে দিয়ে 10 হয়ে যাবে, 5 দিয়ে 10, তাহলে আমরা 3টে 10 পেয়ে গেলাম, মানে এদের মধ্যেও গুণিত আকার আছে। তাহলে এখন কি পাচ্ছি 2 2 2, তাহলে 2 2 4, 4 2 8, 8 পেলাম, গুণ চিহ্ন, এটা 2 থেকে এই 2-এর সঙ্গে এই 5-এর গুণ করে 10 পেয়েছি, লিখবো গুণ চিহ্ন, এখানে আবার 5-এর সঙ্গে এ করে 10 পেয়েছি, গুণ চিহ্ন আছে, লিখবো 10 গুণ চিহ্ন, আবার এই 5-এর সঙ্গে 2-এর গুণ করে পেয়েছি 10, লিখবো গুণ চিহ্ন, আবার 3-এর সঙ্গে 3-এর গুণ করে কি 3 3 9। এবার আমরা মাঝখানে 3টে 10, তাহলে 8 আর 9 কত হবে, 8 9 72, আর 3টে 10, তাহলে 3টে 0 বসে যাবে, তাহলে 7200। এটা কি হবে মিলিমিটার, এটাকে আমরা মিলিলিটার, এটাকে আমরা মিটারে পরিণত করবো, তাহলে 1000 দিয়ে ভাগ দেবো, তাহলে এটাকে 1000 দিয়ে ভাগ দিতে গেলে কি হবে, 1000 দিয়ে ভাগ করে দাও, তাহলে একটা দুটা তিনটা, একটা দুটা তিনটা, তাহলে কি হবে 72 মিটার, এটা হবে 72 লিটার।
এবার নির্ণেয় গসাগু যেগুলো কমন পেয়েছি, ঠিক আছে, কমন যেগুলো পেয়েছি সেগুলোকে আমরা লিখে দেবো। তাহলে প্রথমে কমন পাচ্ছি কটা 2, 1 2 3 4, 4টে 2, 1 2 3 4, 1 2 3 4, 4টে 2 পেয়েছি, তাহলে 4টে 2 লিখে দেবো। যেগুলো কমন পেয়েছি সেগুলোকে আমরা গসাগুয়ে লিখি, সবাই জানো। তাহলে 4টে 2 লিখলাম। এবার দেখো দুটো 5 কমন পেয়েছি, দুটো 5, দুটো 5, তাহলে দুটো 5 বসিয়ে দেবো, 5 একটা 5 আর একটা। এবার দেখো 4টে 2 এবং দুটো 5, 4টে 2 এবং দুটো 5 আছে, আর কিছুই নেই কমন, তাহলে আর কিছু লিখতে যাবো না। এবার এটা গুণ করে দিই কী হয়ে যাবে, আমরা একটা 5-এর সঙ্গে একটা 2-এর গুণ করলাম 10 পাবো, আর একটা 5-এর সঙ্গে আর একটা 2-এর গুণ করলে কত পাবো, 10 পাবো। তাহলে বাকি পড়ে রয়েছে দুটো 2, তাহলে কী হবে 2 2 4, তাহলে 4 গুণিত 10 গুণিত 10। এটা আমি দেখাচ্ছি মুখে মুখে গুণটা করে নেওয়ার জন্য। তাহলে 4 লিখে দুটো শূন্য রয়েছে 10-এর, তাহলে দুটো শূন্য বসিয়ে দিলাম, 400 মিলিলিটার পেলাম। এটা ঠিক কত মিলিলিটার। এটাকে আবার লিটারে যদি পরিণত করি তাহলে কী হবে, তাহলে 400কে আমরা 1000 দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে দুটো শূন্য নিচে দুটো শূন্য উপরে কাটলো, তাহলে নিচে 10 কত হবে 0.4 লিটার। ঘ নম্বর অঙ্ক বলছে 6 ঘন্টা 4 মিনিট 30 সেকেন্ড আর একটা হচ্ছে 2 ঘন্টা 42 মিনিট, এদেরকে লসাগু এবং গসাগু বের করো। তাহলে আমাদের সব ছোট্ট হচ্ছে সেকেন্ড, তাহলে সেকেন্ডে পরিণত করতে হবে।
তোমরা সবাই জানো 60 সেকেন্ড সমান 1 মিনিট, 60 মিনিট সমান 1 ঘন্টা এবং 36 সেকেন্ডে 1 ঘন্টা। তাহলে 60 মিনিটে 1 ঘন্টা আর 36 সেকেন্ড সমান 1 ঘন্টা। তাহলে এখন 6 ঘন্টাকে আমরা সেকেন্ডে পরিণত করবো, ঠিক আছে। তাহলে 6 ঘন্টা সমান কত সেকেন্ড হবে, তাহলে 3600 গুণিত 6 ঘন্টা প্লাস 4 মিনিটকে আমরা সেকেন্ডে পরিণত করবো, তাহলে 60 সেকেন্ড সমান 1 মিনিট, তাহলে 60 গুণিত 4 মিনিট প্লাস 30 সেকেন্ড তো আছেই, হ্যাঁ। এটাকে যোগ করে দাও, গুণ করে দিয়ে যোগ করে দাও, ঠিক আছে। তাহলে 36-এর সঙ্গে 6 গুণ করে দাও, দুটো শূন্য 6 36 6, হাত থেকে 3, 6 3 18, 3 21। আবার 60-এর সঙ্গে 4-এর গুণ করলে 4 6 24, 0 যোগ করে দেয়। এবার এককের ঘরের সংখ্যাগুলো আগে যোগ করে দাও, তাহলে আমাদের উপর থেকে নিচে লিখতে হবে না, আমরা এইভাবেই যোগটা করতে পারবো, ঠিক আছে। এককের ঘরেরগুলো যোগ করবো, দশকের ঘরেরগুলোকে যোগ করবো, হ্যাঁ, শতকের ঘরেরগুলোকে যোগ করবো, এইভাবে যোগ করে দাও। তাহলে 21,870 সেকেন্ড হলো, ঠিক আছে। আর 2 ঘন্টা 42 মিনিট সমান কত, তাহলে 2 ঘন্টাকে 3600-র সঙ্গে গুণ করো প্লাস 42 মিনিটকে 60-এর সঙ্গে গুণ করো, তাহলে ঠিক সেকেন্ড পরিণত হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন গুণটা করে দাও আর যোগটা করে দাও, ঠিক আছে। দেখো কীভাবে করে দিচ্ছি, এক লাইনে পাশে বসিয়ে লিখতে হচ্ছে না, তোমরাও করে দেবে, ঠিক আছে। তাহলে 2 ঘন্টা 42 মিনিট সমান হচ্ছে 9720 সেকেন্ড, আমরা সেকেন্ডে পেলাম। 21,870 আর 9720-কে এবার ভেঙে দেবো, আলাদা আলাদা করে লিখে ভেঙে দেবো। সংখ্যাগুলো বড় তাই আলাদা করে ভাঙবো, ঠিক আছে। এবার ভাঙার সময় তোমরা দেখবে প্রত্যেকের শেষে শূন্য রয়েছে, শূন্য রয়েছে মানে 2 দিয়ে অবশ্যই ভাঙবে। আর 5 বা 1 এইসব রইলে 3, 5 এইসব দিয়ে ট্রাই করবো, ঠিক আছে? তাহলে ভেঙে দাও, প্রত্যেকটা সংখ্যাকে ভেঙে দিয়ে এবার আমরা লিখে দেবো। 21,870-কে ভেঙে কী কী পেলাম, 9,720-কে ভেঙে কী কী পেলাম, সেটা গুণিত আকারে লিখে দিলাম, ঠিক আছে? লিখে দেওয়ার পরে এবার আমরা কমনগুলোকে গোল করে ঘিরে দেবো। তাহলে 2 2 কমন, 5 5 কমন। এবার দেখো সবথেকে কম 3 কটা রয়েছে, নিচের লাইনে আমরা 5টা পেলাম, তাই উপরের লাইনেও 5টা 3কে ঘিরে দিলাম, তাহলে 5টা 3 কমন পাচ্ছি। তাহলে নির্ণয় গসাগু কী হবে, যেগুলো কমন পেয়েছি তাহলে 2 পেয়েছি কমন, 5 পেয়েছি কমন, আর 5টা 3 পেয়েছি কমন, তাহলে লিখে দিলাম। এটাকে গুণ করে দাও, নির্ণয় গসাগু গুণ করে দাও। গুণ করার সময় দেখো 2 আর 5 যদি থাকে তাহলে সেই দুটোকে আগে গুণ করে দাও, 10 হবে, বাকিগুলোকে গুণ করে দিয়ে 10-এর একটা শূন্য পাশে বসিয়ে দিতে হবে, তাহলে 243 আর 10-এর একটা শূন্য বসিয়ে দাও, ঠিক আছে? তাহলে 2430 পেলাম। এটা কী হবে, সেকেন্ড হয়ে যাবে, ঠিক আছে? এটা পেলাম সেকেন্ডে পেলাম। এবার 2430-কে আমরা 60 দিয়ে ভাগ করবো, 60 সেকেন্ড দিয়ে ভাগ করবো, তাহলে মিনিটে পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে একে মিনিটে পরিণত করবো। তাহলে 60 দিয়ে ভাগ করছি, 0 0 কেটে গেল, 6 দিয়ে ভাগ করে দাও, মানে 6 দিয়ে কেটে দাও, তাহলে 81/2 হবে। 81-কে 2 দিয়ে ভাগ করো, 4 2 8, আর উপর থেকে 1 সোজাই নামছে, তাই 0 নিতে হবে চারপাশে, ঠিক আছে? 0 নিয়ে দশমিক, তাহলে 10 হয়ে যাবে, 5 দিয়ে 10। এবার দেখো 40 কী পেলাম, মিনিট পেলাম, আর দশমিক 5কে আমরা সেকেন্ডে পরিণত করবো। দশমিক 5 নিলাম, যেমন করে করি, দশমিকের জন্য 1, 5 একটা সংখ্যা তাই 0, এটা আমরা 60 সেকেন্ডে হয় তাই 60 গুণ করে দেবো, 0 0 কেটে গেল, 5 6 30, তাহলে 30 সেকেন্ড পেলাম, ঠিক আছে? ভাগটা তোমরা আবার দেখে নাও, খুব সুন্দর ভাগটা, মানে এখানে কীভাবে মিনিটকে সেকেন্ডে পরিণত করা হলো। এবার লিখবো নির্ণয় লসাগু। লসাগু কী বলেছে, যা আছে সব নিয়ে নেবো, কমন পেয়েছি সেগুলোও নেবো, কমন যেগুলো পাইনি সেগুলো নেবো। তাহলে আমরা দেখবো সবথেকে কম 2 কত, সবথেকে বেশি 2 কত রয়েছে, 3টে, সবথেকে বেশি 3 কত রয়েছে, 7টে লিখলাম, সবথেকে বেশি 5 করে দিতে 5 তো একটা একটা করেই রয়েছে, তাহলে লিখলাম। এটাকে আবার গুণ করে দাও, এর গুণফল হবে 87,480 সেকেন্ড, ঠিক আছে? এই সেকেন্ডকে আমরা মিনিটে ঘন্টায় পরিণত করবো। তাহলে 3600 দিয়ে ভাগ করলে ঘন্টায় পাবো, আর 60 দিয়ে ভাগ করলে মিনিট পাবো। তাহলে 3600 দিয়ে ভাগ করলাম, 24.3 ঘন্টা পেলাম, তাহলে লিখবো 24 ঘন্টা, আর দশমিক 3কে আমরা মিনিটে পরিণত করবো, তাহলে 3/10 হবে গুণিত 60 দিয়ে গুণ, তাহলে 3 6 18, উত্তর হবে 24 ঘন্টা 18 মিনিট।